দীনেশ বাদল ভগৎ সিংয়ে মনে করছি, কিন্তু দেখবেন গত কয়েকদিন ধরে একজন দল বিজেপি যে গোটা ভারতবর্ষে সাম্প্রদায়িক লাগাচ্ছে, আর এক সিপিএম তার সঙ্গে মিলে গোটা বাংলাকে উস্কানিমূলক দিয়ে একটা দাঙ্গা লাগার পরিকল্পনা চালাচ্ছে তারা। আমি সেই দেশদ্রোহীগুলোকে বলছি, একটা জায়গায় দেখবেন কোনো সিপিএম এর নেতা বা বিজেপির নেতারা পতাকা তুলেনি। কেন? দেশকে তারা ভালোবাসে না, তারা সাম্প্রদায়িককে ভালোবাসে। তাই বাংলাকে অশান্তি করার যারা চক্রান্ত করছে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সতেরো তারিখ থেকে আমরা রাস্তায় থাকবো। সেই সিপিএম এবং বিজেপি যারা রাতে রাতে ঘুরে বেড়াবে বেড়াচ্ছিল কদিন ধরে, তাদেরকে হুঁশিয়ার দিয়ে রাখছি এই মঞ্চ থেকে, আমরাও ফাঁসি চাই।
আবৃত্তি হয়েছে, তারপরে রবীন্দ্র নৃত্য হয়েছে, এখনো নৃত্য পড়ে চলছে, তারপর অর্কেস্ট্রা আছে।
এই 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 অঙ্কন প্রতিযোগিতাতে কতজন অংশগ্রহণ করেছিল?
অঙ্কন প্রতিযোগিতা প্রায় একশো জন অংশগ্রহণ করেছিল, দুটো গ্রুপে মিলিয়ে একশো জন করেছিল, ফার্স্ট সেকেন্ড থার্ড দুটো গ্রুপেই দেওয়া হয়েছে, পুরস্কার দিয়ে দেওয়া হয়েছে।
সারাদিন ব্যাপী কি চলছে প্রোগ্রাম?
একদম সারাদিন ব্যাপী। দুপুরবেলাটা একটু খাওয়া দাওয়া যেহেতু ছিল, মানে সবাই খেতে গেছিল বাড়ি, তাই জন্য একটু অফ ছিল।
তো হঠাৎ এই কয়েকজনকে দেখলাম মহিলা, তাদের হাতে আপনারা এলইডি বাল্ব তুলে দিলেন,
হুম
কোন চিন্তা ভাবনা থেকে এরকম
কি কারণ? চিন্তা থেকে
ভাবনা চিন্তা হচ্ছে প্রতিটা আমরা দেখেছি গরিব মানুষ এক একটা, আমরা প্রায় সব রকম অনুষ্ঠান করি, তাতে আমাদের দুর্গাপুজোই হোক ঈদ হোক, আমরা প্রায় শাড়ি দিয়ে আসছি প্রত্যেকটা মানুষকে। তো আমরা এটা ভাবনা চিন্তা করলাম, ওয়ার্ড সভাপতি শামীম, আমাদের ওয়ার্ডে যত আছে কর্মী সবাই মিলে আলোচনা করে বললাম প্রতিবার তো আমরা একটা করে শাড়ি, কাকু লুঙ্গি, কাকু জামা তুলে দিচ্ছি, এবার একটু নতুন নতুন কিছু করতে হবে। তাই আমরা প্রত্যেকটা মানুষকে একটি করে এলইডি বাল্ব তুলে দিয়েছি।
এলইডি বাল্বটা কেন বেছে নেন?
এমনি ভালো একটু মানুষের একটু আলো হবে, গরিব মানুষ তাদের বাড়িতে একশো ওয়াটের ডুম জ্বলতো, সেখানে দশ ওয়াটের একটা এলইডি বাল্ব জ্বলবে, কারেন্ট কম পড়বে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সত্তর ইউনিট পর্যন্ত কারেন্ট ফ্রি করে দিয়েছে, আরো এটা যদি জ্বলে তাদের কারেন্টটাই ফ্রি হয়ে যাবে পুরো।
আজকের এই সভা থেকে বা এই মঞ্চ থেকে আপনার সঙ্গে যারা সহযোগিতা করেছেন বা আপনার ওয়ার্ডের কর্মী বা নেতৃত্বদের কি বলবেন যাদের জন্য এই অনুষ্ঠান সাকসেস হলো?
এই অনুষ্ঠান আমাদের ওয়ার্ড সভাপতি শামীম, সিকান্দার, টুন্না, সঞ্জয় দা, আমাদের রঞ্জিত দা, আমাদের প্রত্যেকজনা সবাই আমরা আজকে দু তিন দিন ধরে যে পরিশ্রম করেছি, এই পরিশ্রমের জন্য প্রত্যেকটা মানুষ, আমরা কারো কিছু জন্য না, আমরা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য এবং এলাকার যে মানুষ আছে তাদের জন্য আমরা যতটা পারবো ততটা করার চেষ্টা করি, এটাই আরো করবো আগামী দিন।
এই মঞ্চ থেকে একটা আপনি একটা ঘোষণা করলেন যে আগামী সতেরো আঠেরো আরজিকর হাসপাতালে একজন স্টুডেন্ট মহিলা ডাক্তার যে পাশবিক অত্যাচার এবং ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে, তার দেহে ক্ষতবিক্ষত, এই ব্যাপারে।
আপনার কি মত?
আমরা যে ডাক্তার যে ডাক্তার যে এই ঘটনা ঘটেছে তাকে আমরা সমবেদনা জানাই। আমাদের মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনাই, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনাই সমবেদনা জানিয়েছে এবং তার পরিবারের পাশেই আছি আমরা। এবং আমাদের দলীয় নির্দেশ অনুযায়ী আমরাও সিবিআই এটা তদন্ত করছে, তার জন্য আমরা অতি সত্বরই যত তাড়াতাড়ি হোক তাকে, যে দোষী আছে তাকে ফাঁসি দিতে হবে। এটা তৃণমূল কংগ্রেসের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি।
জানা যাচ্ছে যে দোষী একজন নয়, দলবদ্ধভাবে তাকে ধর্ষণ করা।
তাই জন্য তো আমরা সিবিআই কে দিয়েছে। আমরা তো সিবিআই এর ফলাফল আমরা একটাও পেলাম না। মমতা বন্দ্যোপাধ্যায় আমরা চাইছি সবাই মিলে যে বাংলার সমস্ত মানুষ আমরা চাই যে তার শাস্তি হোক, তার ফাঁসি হোক। মমতা বন্দ্যোপাধ্যায় তো বলে দিয়েছেন রবিবারের মধ্যে করতে হবে, রবিবার হলে রবিবারই করতে হবে, ফাঁসি দিতে হবে। তদন্ত করুক।
একদিকে আজকে স্বাধীনতা দিবস, অন্যদিকে আপনারও জন্মদিন। সেই জন্মদিন মঞ্চে কেক কেটে পালন করলেন আপনার সাথীরা, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। আর আমরা তো সবাই একসঙ্গে থাকি, কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে ইসাই, আমরা কিন্তু কোনো ধর্ম, বর্ণ বা ভাষা এটা কোনো বিবাদ নেই। এই মঞ্চে সেটাই প্রমাণ হলো। আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে বাংলার উন্নয়ন হবে এবং মানুষেরও উন্নয়ন হবে।
হ্যাঁ, কেটে আপনার জন্মদিনটা পালন হলো স্টেজেতে, কিন্তু একটা কথা বললেন না, কততম জন্মদিন?
Thirty four.
আমাদের সাংবাদিকদের পক্ষ থেকে আপনাকে শুভ কামনা রইল আপনার জন্মদিবস উপলক্ষে।
জন্মদিনের শুভেচ্ছা।
প্রত্যেক প্রত্যেকজন সাংবাদিক বন্ধু, আমাদের সিনিয়র দাদারা যারা আছেন বা আমার বন্ধু যারাই সবাই আমার সমবেত, প্রত্যেকজনকে আমার ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিন আপনাদের সহযোগিতায় যেন এগিয়ে যেতে পারি এবং তার জন্য প্রত্যেকজনকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরাও আমাদের প্রেস মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.
ধন্যবাদ।
আবৃত্তি হয়েছে, তারপরে রবীন্দ্র নৃত্য হয়েছে, এখনো নৃত্য পড়ে চলছে, তারপর অর্কেস্ট্রা আছে।
এই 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 অঙ্কন প্রতিযোগিতাতে কতজন অংশগ্রহণ করেছিল?
অঙ্কন প্রতিযোগিতায় প্রায় একশো জন অংশগ্রহণ করেছিল, দুটো গ্রুপে মিলিয়ে একশো জন করেছিল, ফার্স্ট সেকেন্ড থার্ড দুটো গ্রুপেই দেওয়া হয়েছে, পুরস্কার দিয়ে দেওয়া হয়েছে।
সারাদিন ব্যাপী কি চলছে প্রোগ্রাম?
একদম সারাদিন ব্যাপী। দুপুরবেলাটা একটু খাওয়া দাওয়া যেহেতু ছিল, মানে সবাই খেতে গেছিল বাড়ি, তাই জন্য একটু অফ ছিল।
তো হঠাৎ এই কয়েকজনকে দেখলাম মহিলা, তাদের হাতে আপনারা এলইডি বাল্ব তুলে দিলেন,
হুম
কোন চিন্তা ভাবনা থেকে এরকম
কি কারণ? চিন্তা ভাবনা থেকে
ভাবনা চিন্তা হচ্ছে প্রতিটা আমরা দেখেছি গরিব মানুষ এক একটা, আমরা প্রায় সব রকমের অনুষ্ঠান করি, তাতে আমাদের দুর্গাপুজোই হোক, ঈদ হোক, আমরা প্রায় শাড়ি দিয়ে আসছি প্রত্যেকটা মানুষকে। তো আমরা এটা ভাবনা চিন্তা করলাম, ওয়ার্ড সভাপতি শামীম, আমাদের ওয়ার্ডে যত আছে কর্মী সবাই মিলে আলোচনা করে বললাম প্রতিবার তো আমরা একটা করে শাড়ি, কাকু লুঙ্গি, কাকু জামা তুলে দিচ্ছি, এবার একটু নতুন নতুন কিছু করতে হবে। তাই আমরা প্রত্যেকটা মানুষকে একটি করে এলইডি বাল্ব তুলে দিয়েছি।
এলইডি বাল্বটা কেন বেছে নেন?
এমনি ভালো একটু মানুষের একটু আলো হবে, গরিব মানুষ তাদের বাড়িতে একশো ওয়াটের ডুম জ্বলতো, সেখানে দশ ওয়াটের একটা এলইডি বাল্ব জ্বলবে, কারেন্ট কম পড়বে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সত্তর ইউনিট পর্যন্ত কারেন্ট ফ্রি করে দিয়েছে, আর আরো এটা যদি জ্বলে তাদের কারেন্টটাই ফ্রি হয়ে যাবে পুরো।
আজকের এই সভা থেকে বা এই মঞ্চ থেকে আপনার সঙ্গে যারা সহযোগিতা করেছেন বা আপনার ওয়ার্ডের কর্মী বা নেতৃত্বদের কি বলবেন যাদের জন্য এই অনুষ্ঠান সাকসেস হলো?
এই অনুষ্ঠান আমাদের ওয়ার্ড সভাপতি শামীম, সিকান্দার, টুন্না, সঞ্জয় দা, আমাদের রঞ্জিত দা, আমাদের প্রত্যেকজনা সবাই আমরা আজকে দু তিন দিন ধরে যে পরিশ্রম করেছি, এই পরিশ্রমের জন্য প্রত্যেকটা মানুষ, আমরা কারো কিছু জন্য না, আমরা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য এবং এলাকার যে মানুষ আছে তাদের জন্য আমরা যতটা পারবো ততটা করার চেষ্টা করি, এটাই আরো করবো আগামী দিন।
এই মঞ্চ থেকে একটা আপনি একটা ঘোষণা করলেন যে আগামী সতেরো আঠেরো আরজিকর হাসপাতালে একজন স্টুডেন্ট মহিলা ডাক্তার যে পাশবিক অত্যাচার এবং ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে, তার দেহে ক্ষতবিক্ষত। এই ব্যাপারে আপনার কি মত?
আমরা যে ডাক্তার যে ডাক্তার যে এই ঘটনা ঘটেছে তাকে আমরা সমবেদনা জানাই। আমাদের মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনাই, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনাই সমবেদনা জানিয়েছে এবং তার পরিবারের পাশেই আছি আমরা। এবং আমাদের দলীয় নির্দেশ অনুযায়ী আমরাও সিবিআই এটা তদন্ত করছে, তার জন্য আমরা অতি সত্বরই যত তাড়াতাড়ি হোক তাকে যে দোষী আছে তাকে ফাঁসি দিতে হবে। এটা তৃণমূল কংগ্রেসের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি।
জানা যাচ্ছে যে দোষী একজন নয়, দলবদ্ধভাবে তাকে ধর্ষণ করা।
তাই জন্য তো আমরা সিবিআই কে দিয়েছে। আমরা তো সিবিআই এর ফলাফল আমরা একটাও পেলাম না। মমতা বন্দ্যোপাধ্যায় আমরা চাইছি সবাই মিলে যে বাংলার সমস্ত মানুষ আমরা চাই যে তার শাস্তি হোক, তার ফাঁসি হোক। মমতা বন্দ্যোপাধ্যায় তো বলে দিয়েছেন রবিবারের মধ্যে করতে হবে, রবিবার হলে রবিবারই করতে হবে, ফাঁসি দিতে হবে। তদন্ত করুক,
একদিকে আজকে স্বাধীনতা দিবস, অন্যদিকে আপনারও জন্মদিন, সেই জন্মদিন মঞ্চে কেক কেটে পালন করলেন আপনার সাথীরা, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। আর আমরা তো সবাই একসঙ্গে থাকি, কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে ইসাই, আমরা কিন্তু কোনো ধর্ম, বর্ণ বা ভাষা এটা কোনো বিভাগ নেই। এই মঞ্চে সেটাই প্রমাণ হলো। আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে বাংলার উন্নয়ন হবে এবং মানুষেরও উন্নয়ন হবে।
হ্যাঁ, কেক কেটে আপনার জন্মদিনটা পালন হলো স্টেজেতে, কিন্তু একটা কথা বললেন না, কততম জন্মদিন?
Thirty four.
আমাদের সাংবাদিকদের পক্ষ থেকে আপনাকে শুভ কামনা রইল আপনার জন্মদিবস উপলক্ষে।
জন্মদিনের শুভেচ্ছা।
প্রত্যেক প্রত্যেকজন সাংবাদিক বন্ধু, আমাদের সিনিয়র দাদারা যারা আছেন বা আমার বন্ধু যারাই সবাই আমার সমবেত, প্রত্যেকজনকে আমার ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিন আপনাদের সহযোগিতায় যেন এগিয়ে যেতে পারি এবং তার জন্য প্রত্যেকজনকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরাও আমাদের প্রেস মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ।